এই দুইটা প্রোডাক্ট থেকে কোন প্রোডাক্টটা নেবেন সেটা আজকে ইনশাআল্লাহ এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। গিভওয়ে রয়েছে কিন্তু আপনাদের জন্য, হ্যাঁ আপনারা দুজনে যে কোনো দুজন ভাগ্যবান বিজয়ী ফ্রিতে দুই পিস প্রোডাক্ট পেয়ে যেতে পারেন, ঠিক আছে। বাকিটা দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে কোন দুইটা প্রোডাক্ট নিয়ে রিভিউ করবো, রিভিউ না, আজকে এই দুইটা থেকে কোনটা আপনাদের জন্য বর্তমান সময়ে আপনি কিনলে জিতবেন সেটা আজকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধারণা রয়েছে তার মধ্য থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। সো আপনারা আমার হাতে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি আমাদের এই স্বপ্নের গ্যাজেট ইউটিউব চ্যানেলে আমরা প্রোডাক্টের রিভিউ করেছি। তো আর এম টোয়েন্টি ফাইভ, হ্যাঁ এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে রিভিউ করা রয়েছে। তো আজকে এম ফর্টি ফাইভ এবং এম টোয়েন্টি ফাইভ এই দুইটা প্রোডাক্ট থেকে আপনার কোনটা নিলে হ্যাঁ ভ্যালু ফর মানি হবে সেটা আজকে ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আগে প্রথমে আমরা প্রোডাক্ট দুইটাকে খুলি, দেন তারপরে স্টেপ বাই স্টেপ আমি ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব যে কোনটা কোয়ালিটি কেমন, কোনটা আপনার জন্য বেস্ট হবে। তো চলুন, তো ভিডিওটি ছোট করার জন্য আমি ইতিমধ্যে প্রোডাক্টটা unboxing করে ফেলেছি। তা চলুন প্রথমে খুলে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম রহমান রহিম। তো এই যে হ্যাঁ এম টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছেন, এটার সাথে কী কী পাচ্ছেন, হ্যাঁ একটি টাইপ সি কেবল, চারটা ইয়ার টিপস এবং একটি ইউজার ম্যানুয়াল গাইড। তো দেখি আমরা এম টোয়েন্টি ফাইভ বক্সটাকে এই পাশে রাখলাম। হ্যাঁ তারপর হচ্ছে কি আমরা আমাদের মূল হ্যাঁ ফর্টি ফাইভ, তো চলুন এম ফর্টি ফাইভটা খুলে ফেলি। বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। আর এই ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে। সো এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমরা এম ফর্টি ফাইভটা অলরেডি খুলে ফেলেছি। তো তা চলুন এখন পার্ট টু পার্ট একটু প্রথমে ডিজাইনটার দিকে আমি একটু বলতে চাচ্ছি। ডিজাইনটা নিয়ে আগে একটু কথা বলা দরকার। হ্যাঁ প্রথমে হচ্ছে গিয়ে এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাটা একটু গ্যাপ রয়েছে। হ্যাঁ আর এটার ডিজাইনটা হচ্ছে গিয়ে এই জায়গাটা সম্পূর্ণ ফিল আপ করে দেওয়া হয়েছে। বার্ডস দুইটা যখন আপনি এই যে বসাবেন এই জায়গাটায় তখন হচ্ছে কি বার্ডস দুইটা দেখা যাবে না, আর এটার মধ্যে হচ্ছে কি দেখা যাবে। সো এই দিক থেকে ডিজাইনের দিক থেকে কোনটা বেশি ভালো লাগে, আমার কাছে কিন্তু এই দুইটা ডিজাইনই মোটামুটি খুব পছন্দ। তো আপনার কাছে কোনটা ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন। হ্যাঁ আর এই দুইটা প্রোডাক্ট থেকে গিভওয়ে রয়েছে কিন্তু আপনাদের জন্য। হ্যাঁ আপনারা দুজনে যে কোনো দুজন ভাগ্যবান বিজয়ী ফ্রিতে দুই পিস প্রোডাক্ট পেয়ে যেতে পারেন, ঠিক আছে। বাকিটা বাকি কথা ভিডিও মাঝখানে বলবো ইনশাআল্লাহ কীভাবে আপনারা গিভওয়েটিতে অংশগ্রহণ করে ফ্রিতে প্রোডাক্টটি নেবেন। হ্যাঁ তো যাই হোক, কোনটা আপনার বেশি ভালো লাগে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে কিন্তু দুইটাই বেশি ভালো লাগে। তো এই জায়গাটা হচ্ছে কি আটকানা হওয়ার কারণ হচ্ছে কি দেখা যায় ধুলাবালুটা একটু কম ঢুকে ভিতরে, হুম আর এইটা খোলা হওয়ার কারণে অনেক সময় একটু ধুলাবালু বেশি ঢুকে এই জায়গাটার মধ্যে। তো যাই হোক, দুইটা ডিজাইনই মোটামুটি খুব সুন্দর। আর তাই চলুন এখন আর কি বলবো, হ্যাঁ এটার ডিজাইনটা কিন্তু ব্যাক সাইডের ডিজাইনটা কিন্তু মনে হয় ডিসপ্লে ইউজ করা হয়েছে, আসলে না, হ্যাঁ ব্যাক সাইডে কোনো ডিসপ্লে ইউজ করা হয় নাই। তো এই এই হচ্ছে কি এটা মোটামুটি বলা চলে বক্সের ডিজাইনটা। তো আমরা কিন্তু আসলে মূলত বক্স দেখব না, আমরা মূলত হচ্ছে কি আমাদের প্রোডাক্টগুলো দেখব। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো না হয় সেক্ষেত্রে হচ্ছে কি আমি বক্স দিয়ে কি করব, তাই না? তো চলুন এখন প্রোডাক্ট দুইটা আগে একটু দেখাই। হুম প্রথমে আমি এম ফর্টি ফাইভ একটা প্রোডাক্ট নিচ্ছি আর এম টোয়েন্টি ফাইভ একটা প্রোডাক্ট নিচ্ছি। হ্যাঁ এই যে দেখেন, এই দুইটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, হ্যাঁ এটা কিন্তু এম টোয়েন্টি ফাইভ, এটা একটু বড়, হ্যাঁ আবার এই যে ওই দিক থেকে এম ফর্টি ফাইভের প্রোডাক্ট একটু ছোট, হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে। আর এই যে দুইটাই কিন্তু এইটা কিন্তু একটু দেখতে গেমিং গেমিং ভাব আছে, হ্যাঁ এই যে এম ফর্টি ফাইভটা একটু দেখতে গেমিং ভাব আছে, মোটামুটি দেখতে খুব সুন্দর লাগে। আর যখন হচ্ছে কি এইটা না ছিল তখন কিন্তু এটা বাজারে সব থেকে হিট প্রোডাক্ট ছিল, আপনারা জানেন। আমরা এম টোয়েন্টি ফাইভ এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ এত পরিমাণ সেল করেছি সেটা হয়তো বলে বোঝাতে পারবো না, আলহামদুলিল্লাহ। আর সকল কিছু কিন্তু হ্যাঁ অবশ্যই আপনাদের ভালোবাসা থাকার কারণে কিন্তু আমরা প্রোডাক্টগুলো সেল করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখন মনে হচ্ছে কি এইটা থেকে এটা ডিজাইনটা একটু সুন্দর, তার কারণ এটা কিন্তু আপডেট আসছে, সো সেটা আপনাদের অবশ্যই বুঝতে হবে। তো যাই হোক, হ্যাঁ চলুন এবার সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে একটু ধারণা দিই। এটার সাউন্ড কোয়ালিটি আমি এটা ব্যবহার করেছি, এটা সাউন্ড কোয়ালিটি আমি শুনে যতটুকু বুঝতে পারলাম এইটা থেকে এইটা সাউন্ড কোয়ালিটি এম টোয়েন্টি ফাইভের কিন্তু আরেকটু বেশি, আরেকটু বেশি বলতে হচ্ছে এইটা বেস, হুম এটা এইটা কিন্তু খুবই হাই বেজের, হ্যাঁ কিন্তু যখন পাশাপাশি আপনি আবার এইটা ব্যবহার করবেন তখন হচ্ছে কি আবার এইটার বেসটা আপনার কাছে ভালো লাগবে না। তার কারণ হচ্ছে কি এইটা সাউন্ড আর এইটা সাউন্ড যখন আপনি দুইটা একসাথে না ব্যবহার করবেন তখন কোনোভাবেই আপনি বুঝতে পারবেন না যে আসলে কোনটা সাউন্ড কোয়ালিটি কেমন। তো সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে আমি এগিয়ে রাখবো এম টোয়েন্টি ফাইভকে, তো আমি ডিজাইনের দিক থেকে আমি এটাকে এগিয়ে রাখবো। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই দুইটা থেকে এই ডিজাইনটা আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগে। তো আপনার কাছে কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে এই দুইটা থেকে, এইটা নাকি এইটা, এম টোয়েন্টি ফাইভ নাকি এম ফর্টি ফাইভ, সো কোনটা আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই সেটা একটু কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যাবেন। আর একটু বলে দিই আমি আর একটু, হ্যাঁ ও এটা তো এখন পর্যন্ত লাগায় দেখানোই হয় না, কোনটা লুকটা কেমন লাগে সেটা একটু দেখাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ। সো আর আরেকটা কথা বলে দিই যে আপনারা যারা ইনটেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, হ্যাঁ তারা অনেক সময় প্রোডাক্টের চার্জ নাও থাকা অবস্থাকালীন পেতে পারেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথমে আপনি প্রোডাক্টটি চার্জে লাগাবেন, হান্ড্রেড পার্সেন্ট চার্জ করবেন, দেন তারপরে ইউজ করবেন। আমি প্রোডাক্ট দুইটা খোলার পরে আমি চার্জ পাইনি, এই জন্য হচ্ছে কি আমি হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে দেন তারপর আপনাদের সামনে এসেছি রিভিউ করতে। প্রথমে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করবেন, দেন তারপরে ব্যবহার করবেন, এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো চলুন একটা এম টোয়েন্টি ফাইভটা লাগাই, দেখেন কোন ডিজাইনটা বেশি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই সেটা আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কাছে কিন্তু এখন বর্তমানে ডিজাইনটা এইটা বেশি ভালো লাগতেছে, তার কারণটা কি সেটা আশা করছি আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। সো ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন যে আসলে কেন এই ডিজাইনটা এত সুন্দর লাগতেছে। দেখছেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম মারাত্মক লেভেলে একটা ডিজাইন, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা আমাকে একটু জানাবেন। হ্যাঁ আমার কাছে এই দুইটা থেকে এখন যদি ডিজাইনের কথা বলি, লাইটিংটা করার পরে আমার কাছে এইটা একটু বেশি ভালো লাগতেছে। আপনাদের কাছে ভালো লাগতেছে কিনা অবশ্যই সেটা একটু কমেন্টে জানাবেন। আর আপনি কোন ব্র্যান্ডের কোন টিডাব্লিউএসটি ব্যবহার করেন, হ্যাঁ সেটা কিন্তু আজকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে হচ্ছে গিয়ে আমরা এক হাজার লাইক অ্যান্ড এক হাজার কমেন্ট যদি আপ আচ্ছা এক হাজার না ভাই, অনলি পাঁচশো লাইক অ্যান্ড পাঁচশো কমেন্ট যদি কমপ্লিট করতে পারেন তাহলে এম টোয়েন্টি ফাইভ এই প্রোডাক্টটা একটা ফ্রিতে দিব আমরা, টোয়েন্টি ফাইভটা, ও সরি এটা ফর্টি ফাইভটা আর টোয়েন্টি ফাইভটা আমরা একটা ফ্রিতে দিব আপনাদেরকে। সো যে কোনো দুজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যেতে পারেন আমাদের এই দুইটা প্রোডাক্ট। সো বেশি কিছু না, মাত্র পাঁচশো লাইক অ্যান্ড পাঁচশো কমেন্ট যদি কমপ্লিট করতে পারেন, হ্যাঁ অবশ্যই এই যে স্ক্রিনে যে সময়টি দেওয়া রয়েছে এই সময়ের মধ্যে কমপ্লিট করতে হবে, হ্যাঁ তাহলে আপনার যে কোনো দুজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন এই দুইটা প্রোডাক্ট। তাহলে আর দেরি না করে এখনই হ্যাঁ গিভওয়েটিতে অংশগ্রহণ করে ফেলুন আর আমাদের স্বপ্নের গ্যাজেট ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আর হচ্ছে কি কি বলুন তো, হ্যাঁ প্রাইস সম্বন্ধে কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে ধারণা দেওয়া হয়নি। তো এটার প্রাইস বর্তমানে আমি রাখতেছি আর আপনাদের জন্য বারোশো রাখবো না, এগারোশো পঞ্চাশ টাকা রাখবো। আর এম টোয়েন্টি ফাইভ এটার আগের প্রাইস ছিল কিন্তু আমাদের এক হাজার টাকা, আপনাদের জন্য এই ভিডিও উপলক্ষে আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। সো এই দুইটা থেকে কোনটা নেবেন এখন আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। এই দেখেন এটা কিন্তু দেখা যায়, হ্যাঁ যে চার্জ যে হচ্ছে বা এই যে বার্স দুইটা যে বসানো আছে এটা কিন্তু দেখা যাচ্ছে, আর এইটা কিন্তু দেখা যাচ্ছে না। আর এইটার এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগে। এটা কিন্তু হচ্ছে কি যে লাইটটা যখন চার্জ হতে থাকবে তখন হচ্ছে অটোমেটিকলি জ্বলবে, আর এটা কিন্তু অটোমেটিকলি জ্বলবে না, তিন সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ড পরে অটোমেটিকলি অফ হয়ে যাবে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে হচ্ছে কি আপনারা আরও ধারণা পাবেন। এই যে দেখেন, দেখছেন এটা যখন এই যে লাইটটা জ্বলে আরও বেশি ভালো লাগে, কিন্তু যখন এই প্রোডাক্টটি ছিল না তখন হচ্ছে কি এই প্রোডাক্টটি আরও বেশি ভালো লাগতো। সো যাই হোক, এখন আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগে সেটা অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা যদি যে কোনো ধরনের ভিডিও চান আমাদের কাছ থেকে পার্সোনালি, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনার ওই ভিডিও অনুযায়ী আমরা ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। আর আপনি যদি টিডাব্লিউএস নিয়ে যে কোনো ধরনের সমস্যায় পড়ে থাকেন সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, ইনশাআল্লাহ আমরা সমস্যাটির সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর যদি কোথাও ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই হ্যাঁ সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।